আরব যখন চরম জাহিলিয়াতে নিমজ্জিত, তখন আরবে কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম হয়। তার পিতার নাম আবদুল্লাহ, তার দাদার নাম আব্দুল মুত্তালেব ও তার মাতার নাম আমেনা ও তার নানার নাম ওহাব। জন্মের পূর্বে তার পিতা ইন্তেকাল করেন। দাদা আব্দুল মুত্তালেব তার নাম রাখেন মুহাম্মদ আর তার মাতা নাম রাখেন আহমদ। জন্মের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধাত্রীমা হালিমার ঘরে লালিত পালিত হন। হালিমা বনু সাদ গোত্রের লোক ছিলেন আর বনু সাদ গোত্রের লোক বিশুদ্ধ আরবিতে কথা বলতেন। ফলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতেন। শৈশবকাল থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ন্যায় ও ইনসাফের নাজির দেখা যায়। তিনি ধাত্রীমা হালিমার একটি স্তন পান করতেন, অন্যটি তার দুধ ভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। হালিমা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ বছর লালন পালন করে তার মা আমেনার নিকট রেখে যান। তার বয়স যখন ছয় বছর তখন তার মাতা ইন্তেকাল করেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় হয়ে পড়লে তার লালন পালনের দায়িত্ব নেন তার দাদা আব্দুল মুত্তালেব। আর আট বছর বয়সে তার দাদা মারা যান। এরপর লালন পালনের দায়িত্ব নেন চাচা আবু তালেব। চাচা আবু তালেব অত্যন্ত আদর ও স্নেহ দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করতে থাকেন। আবু তালেবের আর্থিক অবস্থা ছিল অসচ্ছল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থা অবলোকন করে চাচার সহযোগিতায় কাজ করা শুরু করেন। তিনি মেষ চড়াতেন। মেষ পালক রাখাল বালকদের জন্য তিনি ছিলেন উত্তম আদর্শ। তাদের সাথে তিনি বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন, কখনোই তাদের সাথে কলহ বা ঝগড়া বিবাদ করতেন না। তিনি বারো বছর বয়সে ব্যবসার উদ্দেশ্যে চাচার সঙ্গে সিরিয়া যান। যাত্রাপথে বুহাইরা নামক এক পাদ্রীর সাথে দেখা হলে বুহাইরা মুহাম্মদকে অসাধারণ বালক বলে উল্লেখ করেন এবং ভবিষ্যৎবাণী করে বলেন যে এই বালকই হবে শেষ জামানার আখেরি নবী, অর্থাৎ শেষ নবী। শৈশবকাল থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী ও শান্তিকামী। সিরিয়া থেকে ফিরে এসে তিনি ফিজার যুদ্ধে বিভীষিকা দেখালেন। যুদ্ধটি শুরু হলো নিষিদ্ধ মাসে। তাছাড়া কায়স গোত্র অন্যায়ভাবে কুরাইশদের উপর এ যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন। এজন্য একে হারবুল ফিজার বা অন্যায় যুদ্ধ বলা হয়। পাঁচ বছর যাবৎ এ যুদ্ধ স্থায়ী হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি, তবে যুদ্ধের ভয়াবহতা প্রত্যক্ষ করেছিলেন। এ যুদ্ধে বহু মানুষ আহত ও নিহত হয়। তাতে তার কোমল হৃদয় কেঁপে ওঠে। আহতদের আর্তনাদ শুনে তিনি স্থির হয়ে পড়লেন। শান্তিকামী হিসাবে সে অশান্তি তার সহ্য হলো না। তাই তিনি আরবের শান্তিকামী যুবকদের নিয়ে হিলফুল ফুজুল শান্তি সংঘ গঠন করলেন। এই সংঘের উদ্দেশ্য ছিল আর্তদের সেবা, অত্যাচারীদের প্রতিরোধ ও অত্যাচারীকে সাহায্য করা, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং গোত্রে গোত্রে শান্তি সম্প্রীতি বজায় রাখা। বর্তমান আধুনিক বিশ্বে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন শান্তি সংঘ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হিলফুল ফুজুলের কাছে অনেকাংশে ঋণী। তারাও হিলফুল ফুজুলের মতো যুদ্ধ বন্ধ করতে, সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সচেষ্ট। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী ও আমানতদারি, সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠা ও দায়িত্বশীলতার কারণে তৎকালীন আরবের লোক তাকে আলামিন ও বিশ্বাসী উপাধি দিয়েছিলেন। নবুয়ত প্রাপ্তির পর যারা তাকে অস্বীকার করেছিলেন তারাও তাকে মিথ্যাবাদী বলতে পারেননি।